BSNL Sim Card Sell, কপালের নাম গোপাল। চিন্তায় জিও, এয়ারটেল, ভিআই, এত এত সিম কার্ড বিক্রি বাড়ল। বসনের নিজস্ব প্রতিবেদন। প্রবাদ আছে, কপালের নাম গোপাল। আর সেটাই এবার বাস্তবায়িত হতে দেখা গেল দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএলের বসনো ক্ষেত্রে। যে টেলিকম সংস্থার সিম কার্ড বিক্রির গত জুন মাস পর্যন্ত ছিল না বললেই চলে, সেই টেলিকম সংস্থার কানেকশন নেওয়ার জন্য এখন লাইন পড়ছে দোকানে দোকানে। বিএসএনএলের এমন কপাল খোলার পিছনের যে কারণ রয়েছে তা এখন দেশের অধিকাংশ মানুষেরাই জানেন। আসলে জিও, এয়ারটেল এবং ভিআই জুলাই মাসের প্রথম সপ্তাহেই মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি করে দেওয়ার ফলে দেশের মোবাইল ব্যবহারকারীরা চরম ক্ষোভের মধ্যে রয়েছেন। আর সেই ক্ষোভ এবং সুবিধাজনক জায়গার তাগিদে এখন সিম কার্ড বিক্রি বেড়েছে বিএসএনএলের BSNL Sim Card Sell। জিও, এয়ারটেল এবং ভিআই জুলাই মাস থেকে তবে মোবাইল রিচার্জের দাম ১.১% থেকে ২.৫% বৃদ্ধি করেছে। তবে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএল এক পয়সা খরচ বাড়ায়নি। আবার বিএসএনএলের যে সকল রিচার্জ প্ল্যান রয়েছে সেগুলির খরচ অন্যান্য টেলিকম সংস্থার থেকে প্রায় অর্ধেক। এমন পরিস্থিতিতে গ্রাহকরা খরচ বাঁচাতে বিএসএনএল সংস্থায় আসার জন্য লাইন লাগিয়েছেন। Menu home BSNL Sim Card Sell, কপালের নাম গোপাল। চিন্তায় জিও, এয়ারটেল, ভিআই, এত এত সিম কার্ড বিক্রি বাড়ল বসনয়ের। বিজ্ঞান ও প্রযুক্তি। BSNL Sim Card Sell, কপালের নাম গোপাল। চিন্তায় জিও, এয়ারটেল, ভিআই, এত এত সিম কার্ড বিক্রি বাড়ল বসনয়ের। Shyamali Das. Shyamali Das. Published on July 12, 2024. Follow. BSNL Sim Card Sell. নিজস্ব প্রতিবেদন। প্রবাদ আছে, কপালের নাম গোপাল। আর সেটাই এবার বাস্তবায়িত হতে দেখা গেল দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএলের বসনো ক্ষেত্রে। যে টেলিকম সংস্থার সিম কার্ড বিক্রির গত জুন মাস পর্যন্ত ছিল না বললেই চলে, সেই টেলিকম সংস্থার কানেকশন নেওয়ার জন্য এখন লাইন পড়ছে দোকানে দোকানে। Close Plato. Com. বিএসএনএলের এমন কপাল খোলার পিছনের যে কারণ রয়েছে তা এখন দেশের অধিকাংশ মানুষেরাই জানেন। আসলে জিও, এয়ারটেল এবং ভিআই জুলাই মাসের প্রথম সপ্তাহেই মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি করে দেওয়ার ফলে দেশের মোবাইল ব্যবহারকারীরা চরম ক্ষোভের মধ্যে রয়েছেন। আর সেই ক্ষোভ এবং সুবিধাজনক জায়গার তাগিদে এখন সিম কার্ড বিক্রি বেড়েছে বিএসএনএলের BSNL Sim Card Sell। জিও, এয়ারটেল এবং ভিআই জুলাই মাস থেকে তবে মোবাইল রিচার্জের দাম ১.১% থেকে ২.৫% বৃদ্ধি করেছে। তবে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএল এক পয়সা খরচ বাড়ায়নি। আবার বিএসএনএলের যে সকল রিচার্জ প্ল্যান রয়েছে সেগুলির খরচ অন্যান্য টেলিকম সংস্থার থেকে প্রায় অর্ধেক। এমন পরিস্থিতিতে গ্রাহকরা খরচ বাঁচাতে বিএসএনএল সংস্থায় আসার জন্য লাইন লাগিয়েছেন।
আরও পড়ুন BSNL long validity recharge, 365 দিন অতীত। এবার এই রিচার্জ প্ল্যানে 395 দিন ভ্যালিডিটি দিচ্ছে BSNL। এই কয়েকদিনে ঠিক কত সংখ্যক গ্রাহক বিএসএনএল এর বৃদ্ধি পেল সেই তথ্য এখনও পর্যন্ত ট্রাই না দিলেও বিভিন্ন ফ্রাঞ্চাইজি এবং দোকান থেকে যা জানা যাচ্ছে তাতে পুরো বিষয়টি রীতিমতো চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে জিও, এয়ারটেল এবং ভিআই এর মতো টেলিকম সংস্থাগুলির। আগে যেখানে দিনে 10টি সিম কার্ড বিক্রি হতো না বিএসএনএল এর, সেই জায়গায় এখানে এক একটি ফ্রাঞ্চাইজি থেকে দিনে 60 থেকে 70টি সিম কার্ড বিক্রি হচ্ছে। আবার এই সকল সিম কার্ডের মধ্যে 70 গ্রাহক অন্য টেলিকম সংস্থা থেকে বিএসএনএল এ আসছেন। বিএসএনএল সিম কার্ডের বিক্রি বৃদ্ধির এই পরিসংখ্যান কেবলমাত্র কয়েকটি ফ্রাঞ্চাইজির নিরিখে। গোটা দেশের নিরিখে এই সংখ্যাটা কত হতে পারে আশা করি উপলব্ধি করতে পারছেন। বিএসএনএল সিম কার্ডের বিক্রি হিসেব অনুযায়ী এখন 600 থেকে 700% বৃদ্ধি পেয়েছে। অন্য টেলিকম সংস্থা থেকে বিএসএনএল এ পোর্ট এয়ারটেল, জিও, ভিআই এর এখন যা চিন্তা বাড়াচ্ছে, আগামী দিনে এই সকল টেলিকম সংস্থাগুলির চিন্তা আরও বেড়ে যাবে। কেননা ইতিমধ্যেই গত 15 মে থেকে কলকাতায় বিএসএনএল প্রযুক্তিগত দিক দিয়ে বিএসএনএল চার্জ চালু করে দিয়েছে। সংস্থা সূত্রে জানা যাচ্ছে, মাস দুয়েকের মধ্যেই কলকাতা ছাড়াও আরও 50টি শহরে চার্জ চালু হয়ে যাবে এবং বছর ঘুরতে না ঘুরতেই গোটা রাজ্যে চালু হয়ে যাবে বিএসএনএল চার্জ। আর বিএসএনএল চার্জ চালু হয়ে যাওয়ার পর এত সস্তায় বিএসএনএল ছেড়ে অন্য কোনো টেলিকম সংস্থায় গ্রাহকরা থাকবেন বলে মনে হয় না।